বন্ধুরা, গতকালের সফল আন্দোলনকে, সফল কর্মসূচিকে টোটালি ব্যর্থ করলেন শামীম আক্তার, সঞ্জয় গুহ মহাশয়রা। শামীম আক্তার রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির সাধারণ সম্পাদক, সঞ্জয় গুহ মহাশয় আপনারা সকলেই জানেন পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতির নেতা, যিনি একটা মামলাও করেছেন। বর্তমানে মামলার কি স্ট্যাটাস কেউ জানে না। তো যাই হোক, এটা একটা আলাদা পার্ট। কিন্তু কিভাবে এরা ব্যর্থ করলেন গতকালকে সফল আন্দোলনকে? আপনারা সকলেই জানেন পার্শ্ব শিক্ষকদের 1000 টাকা ভাতা বৃদ্ধি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই 1000 টাকা ভাতা বৃদ্ধিতে কেউ স্যাটিসফাইড হয়নি। শুধু প্যারাটিচাররা না, প্যারাটিচার বাদ দিয়েও আদার্স সমস্ত কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টগুলোতে রাজ্য সরকার 1000 টাকা করে ভাতা বৃদ্ধি করেছে, কেউ স্যাটিসফাইড নয়। কিন্তু এই সমস্ত সেক্টরের মধ্যে আমরা দেখতে পেলাম খুব কুইকলি পথে নামলো, রাজ্য সরকারকে কড়া বার্তা দিল আশাকর্মীরা যে আমরা স্যাটিসফাইড নয়, আমরা সন্তুষ্ট হয়নি। এবং তারপরেই খুব কুইকলি পথে নামলো সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতৃত্বে পার্শ্ব শিক্ষকরা এবং সমগ্র শিক্ষার আদার্স এমপ্লয়িজরা থাকলেও থাকতে পারে। কিন্তু এই আন্দোলন খুব কুইকলি ডাকা হয়েছিল এবং ইনস্ট্যান্ট ডাকার পরেও মোটামুটি একটা জমায়েত আমরা দেখতে পেয়েছি। এবং জমায়েত যেমনই হোক, লাস্ট 5 ইয়ার্স, অর্থাৎ এর আগে যতগুলো কর্মসূচি হয়েছে কলকাতার রাজপথে এই বঞ্চিত ফোরামের নেতৃত্বে, সবথেকে সফল প্রোগ্রাম বলতে গতকালকেরটাই হয়েছে। তার কারণ একটাই, আপনি 10 জনকে নিয়ে নামুন, 50 জনকে নিয়ে নামুন, যতক্ষণ না সেই কর্মসূচি, সেই আন্দোলন সাধারণ মানুষের মধ্যে ভাইরাল হচ্ছে, সাধারণ মানুষের মনে জায়গা নিয়ে নিচ্ছে, বা যতক্ষণ না সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আপনার প্রিন্ট মিডিয়া, রাজ্যের মেন স্ট্রিম মিডিয়া যতক্ষণ না সেই আন্দোলনকে 100% কভারেজ দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত সেই আন্দোলন যদি আপনি 1 লক্ষ মানুষকে নিয়েও নামেন, কোনো গুরুত্ব নেই আজকের ডেটে। কিন্তু আমরা দেখলাম গতকাল রাজ্যের সমস্ত মেন স্ট্রিম মিডিয়া হাউস টানা কভারেজ করেছে। এবিপি আনন্দ থেকে শুরু করে নিউজ 18 বাংলা, রিপাবলিক, আপনার সিএন থেকে শুরু করে TV9, সমস্ত প্রিন্ট মিডিয়া, টেলিভিশন মিডিয়া সকলে কভারেজ করেছে। আনন্দবাজার অনলাইন কেউ বাদ দেয়নি। অর্থাৎ টিএমসি ঘেঁষা যে সমস্ত সংবাদ মাধ্যম রয়েছে, মিডিয়া হাউস রয়েছে, তারাও যেমন কভারেজ দিয়েছে, টিএমসির বিরুদ্ধে যারা খবর করে তারাও কভারেজ দিয়েছে। এবং গতকালকের পর বাংলার সাধারণ মানুষের মনে আবার পুনরায় সেই 2019 সালের যে কর্মসূচি, সেই 2019 সালের আন্দোলনের যে হাওয়া, যে না, এই চুক্তিভিত্তিক কর্মচারীদের মধ্যে সবথেকে বেশি সাফারার, সবথেকে বেশি বঞ্চিত, সবথেকে বেশি স্ট্রাগলার, বা এদের সাথে সত্যি সত্যি জাস্টিস করেনি রাজ্য সরকার, এই হাওয়াটা, এই অ্যাটমসফিয়ারটা গতকালকে তৈরি হয়েছিল।
গতকালকের কর্মসূচির পর। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, নেতারা সব কিছুই জানে, সবটাই বোঝে, কিন্তু ওই বেশি ইমোশনাল ফিলিংসের মাত্রা যখন অনেক বেশি জায়গায় চলে যায় বা আবেগেও বলতে পারেন, গতকালকে শেষে তারা যেটা করলেন, গতকালকে শেষে তারা যে কাজটা করলেন, এই সফল কর্মসূচিটাকেও ব্যর্থ করে দিল বন্ধুরা। গতকালকের কর্মসূচি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও রিপোর্ট গেছে। তিনি প্রকাশ্যে মানুক না মানুক, কিন্তু তিনি এটা রিয়েলাইজ করেছেন যে আমি এদের সাথে সঠিক জাস্টিস করিনি। এদের যে ফাইল শিক্ষা দপ্তর থেকে সাজেস্ট হয়ে এসেছিল, সেই ফাইলকে আমি ছাড়পত্র দিইনি, এদেরকে ভিক্ষা দেওয়া হয়েছে, এদের সাথে সঠিক ন্যায্য বিচার বা সঠিক জাস্টিস আমি করিনি। সেটা গতকালকে মমতা বন্দ্যোপাধ্যায়ও রিয়েলাইজ করেছেন, সকলেই রিয়েলাইজ করেছে। কালকে যে হারে পপুলারিটি পেয়েছে শুধুমাত্র প্যারা টিচাররা, এবং শুধুমাত্র প্যারা টিচাররাই পেয়েছে। আপনাদের জানিয়ে রাখি, গতকাল আইসিডিএস, আইসিটি কম্পিউটার টিচারের 6-7 ফেজ, একাধারে আপনাদের জানিয়ে রাখি আরও 3-4টা ডিপার্টমেন্ট, 3-4টা কন্ট্রাকচুয়াল সেক্টর গতকালকে রাস্তায় নেমেছে। ইভেন এই বাঁচাও মঞ্চের নেতৃত্বে সমগ্র শিক্ষার সমস্ত এমপ্লয়িজরা রাস্তার কর্মসূচিতে পার্টিসিপেট করেছে। কিন্তু হাইলাইট নজর কেড়েছে কারা? প্যারা টিচাররা। সংবাদ মাধ্যম হাইলাইট করেছে কাদের? প্যারা টিচারদের। একটা সফল আন্দোলন, কিন্তু সেই সফল আন্দোলনটাকে নেতারা জাস্ট দুটো সামান্য ভুলে, এই ডিজিটাল যুগের সামান্য দুটি ভুলে সরকারের কাছে একটা খুব নেগেটিভ বার্তা দিয়ে দিল। পুরো আন্দোলনটাকে, মানে এই সফল জায়গাটাকে তারা মানে টোটালি ব্যর্থ করলেন। আপনারা জিজ্ঞেস করবেন যে ব্যর্থটা কোথায় হয়েছে। বন্ধুরা দেখুন, একদিনের কর্মসূচি যারা গেছে তারা বুঝতেই পারছেন, একটা প্রি প্ল্যান হয়ে যাওয়া এবং কন্টিনিউ কর্মসূচির জন্য যাচ্ছি এই মানসিকতায় যাওয়ার, দুটোর মধ্যে কিন্তু অনেক ফারাক রয়েছে। এমনিতেই ঘরে বসে পার্শ্ব শিক্ষকরা ভাতা বৃদ্ধি করতে আজকের ডেটে লাড্ডু খেয়ে খেয়ে বাড়িতে বসে এই ভাতা বৃদ্ধির যে লাইভ বার্তা, পজিটিভ বার্তা শুনে শুনে তারা এমনিতেই অলস। তারা সকলেই ফেসবুক হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ, রাস্তাতে নামতে নারাজ। বাড়িতে বসে যদি সব কিছু হয়ে যায় তারা সেটা নিতে অভ্যস্ত। রাস্তার কর্মসূচিতে টোটালি বিরূপ। এটা নেতারা জানে যে 1% আছে যারা রাস্তার কর্মসূচি করে, সেটাও কন্টিনিউ কর্মসূচি তারা চালিয়ে যাবে, আজকের ডেটে পসিবল নয়, বা পসিবল হলেও গতকালকে সেই ধরনের প্রেক্ষাপট ছিল না। জমায়েত পরিস্থিতি, সিচুয়েশন বুঝতেই পারছেন। গতকালকে যদি 25,000 জমায়েত হতো তাহলে সেই চিত্রটা আলাদা থাকতো। 25,000 যদি কন্টিনিউ স্ট্যান্ড হয়ে থাকতেন বা যারা গেছিলেন গতকাল তারাও যদি কন্টিনিউ থাকতো, বিষয়টা আলাদা ছিল। নেতারাও সাপোর্ট পেতেন একটা, পজিটিভলি তারা একটা মানে লড়াইটা করতে পারতেন। অনেকে নেতাদের দোষ দিচ্ছে, আমরা সেই নিয়ে ডিসকাশন করবো, কিন্তু যেটা ভুল করেছে নেতারা বন্ধুরা, সঞ্জয় গুহ মহাশয় প্রথম একটা ভিডিও আপলোড করেন, যেখানে তিনি সন্ধ্যাবেলার যে চিত্রটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করেন এবং সেই ভিডিও ভাইরাল হয়েছে। তারপর আমরা দেখলাম শামীম আক্তার মহাশয়, যার ফেসবুক পেজ আজকে রাজ্যের শাসক দল, রাজ্যের আইবি থেকে শুরু করে নবান্ন থেকে শুরু করে বিকাশ ভবন থেকে শুরু করে সকলেই ফলো করে, গোপন সিসিটিভি লাগানো রয়েছে তার পেজে, তারপরও তারা এই ধরনের ভুলটা করলেন কিভাবে? আমরা কথা বলছি বন্ধুরা সঞ্জয় গুহ মহাশয়ের একটা ভিডিও এবং শামীম আক্তার মহাশয়ের একটা ভিডিও, যে ভিডিওতে তারা সাধারণ প্যারা টিচারদের উপরে ক্ষোভ উগরে দিচ্ছেন যে দেখুন আজকে যারা এসছিলেন তারা সকলে বাড়ি চলে গেছে, এখানে খুব অল্প সংখ্যায় প্যারা টিচার বা সমগ্র শিক্ষার এমপ্লয়িজরা রয়েছে। এটা তো বাস্তব জিনিস, সকলের জানা, এটা নিজেদের মধ্যে রাখা উচিত ছিল, এটা ভাইরাল করা সোশ্যাল মিডিয়াতে উচিত ছিল না। এটা ভাইরাল করে যে ক্ষতিটা হয়েছে সেটা হচ্ছে নিজেদের সংগঠনের যে দুর্বলতাটা, নিজেদের আসল চিত্রটা, সেটা কিন্তু সরকারের কাছে গতকাল সন্ধ্যেবেলায় এক্সপোজ হয়েছে যে সত্যি সত্যি এদের সাথে কেউ নেই। এবং আমরা বারবার যে কথাটা বলে আসছি যে আজকে 98,000 সমগ্র শিক্ষার এমপ্লয়িজ বাড়িতে বসে, মানে কি তারা স্যাটিসফাইড আছে, তারা 1000 টাকাতেই হ্যাপি। 2000 যদি রাস্তায় নামে অসুবিধা কী আছে? হাউসের মেজরিটি তো 1000 টাকার পক্ষে, স্যাটিসফ্যাকশন তো 1000 টাকার পক্ষে। 2000 যদি রাস্তায় নামে চেঁচামেচি করে আন্দোলন করে, সরকার কেন মাথা খারাপ করতে যাবে? 98,000 তো স্যাটিসফাইড আছে। এই বার্তাটা সরকারকে দেওয়া সঠিক হয়নি, নেতাদের অ্যাটলিস্ট নেতাদের এটা লাইভ করে এই বার্তাটা দেওয়া উচিত হয়নি। এই জায়গাটাতে টোটালি পুরো মানে সারা দিনের যে প্রোগ্রাম, এত হাইলাইট, মিডিয়া বাজিয়ে এই সমস্ত কিছু সবটাকে ওই দুটি ভিডিও, সঞ্জয় গুহ এবং শামীম আক্তারের ওই দুটি ভিডিওতে টোটালি নেগেটিভিটির দিকে নিয়ে গেছে। যদিও নেতারা আমাদের কথা এগ্রি হবেন না, কিন্তু বাস্তব পরিস্থিতিটা আপনাদের জানালাম। ভুল তারা করেছেন, এটা করা উচিত ছিল না। তারা গতকালকে কর্মসূচি তুলে নিয়েছে, কিছু করার নেই, তাদের হাতে লোক নেই। হাতে লোক না থাকলে, সাথে লোক না থাকলে কি করবে নেতারা? চারজন বসে থাকবেন একাই? পসিবল নয়। তারা আলোচনাকে সামনে রেখে বা আলোচনাকে এক্সকিউজ দিয়ে উঠে গেছেন। আর এর আগেও যতগুলো কর্মসূচি হয়েছে, প্যারাটিচার ঐক্যমঞ্চ বলুন, সবগুলো একই অবস্থা। আমরা 32 দিনের যে কর্মসূচি 2019 সাল, অনেকে বলেন যে একবার পার্থ চট্টোপাধ্যায়ের সাথে আলোচনা করেই উঠে গেল ভগীরথ ঘোষরা, সেদিনের পরিস্থিতিটাও সেম টু সেম ছিল বন্ধুরা। 32 দিন আমরা টানা কভারেজ করেছিলাম। আমরা দেখেছিলাম 2019 সালে day number 20, day number 21, 22, 23, দিনের পর দিন পার্শ্ব শিক্ষকদের যে উপস্থিতি, সেই উপস্থিতির যে হার সেটা কিন্তু কমে আসছিল, উপস্থিতির হারটা কমে আসছিল। প্রথম দিকে যেখানে 10,000 15,000 জমায়েত, প্রথম ফার্স্ট 5 ডেজ, 7 ডেজ, 8 ডেজ যে ক্রেজটা ছিল, যে পপুলারিটি ছিল, যে জনসমর্থন বা যে পার্শ্ব শিক্ষকদের যে উপস্থিতির হারটা ছিল, সেটা 20 নম্বর দিন 21, 22, 23, 24, 25, 26, 27 এমন একটা সিচুয়েশন চলে এসেছিল, 500, 200।
নেতারাই চাইছিলেন যে কোনোভাবে একটা বৈঠক হোক আমাদের সাথে, যাতে প্রোগ্রামটা শেষ করতে পারি। কিছু করার নেই। আজকে পার্শ্ব শিক্ষকদের 1000 টাকা ভাতা বৃদ্ধি করেছে বা লাস্ট 5 ইয়ার্সে কিচ্ছু ডেভেলপমেন্ট হয়নি, কোনো নেতার দোষ নেই। দোষ একটাই, সেটা হচ্ছে প্যারা টিচারদের নিজেদের, তাদের জন্যই এই অবস্থা। বাকিটা আপনাদের মতামত, রিয়াকশন টেক লিখে জানান এবং চ্যানেলে নতুন থাকলে যদি প্রয়োজন মনে করেন তবেই করবেন, আদারওয়াইজ দরকার নেই। ধন্যবাদ।